বস, 2026 সাল চলে এসেছে। চারিদিকে এআই, রোবট আর কম্পিটিশন। এই সময় আপনার বড় শত্রু কি জানেন? আপনার অলসতা? না, আপনার বড় শত্রু হল আপনার ওই ফোনটা, যা আপনার ব্রেনকে প্রতি সেকেন্ডে সস্তা ডোপামিন খাওয়াচ্ছে। আপনার কি মনে হয় বই খুললেই কেন আপনার ঘুম পায়? আর ফেসবুক, ইউটিউব চালালে কেন 5 ঘন্টা 5 মিনিটের মতো মনে হয়? এটা আপনার দোষ নয় বস, আপনার ব্রেনকে হ্যাক করা হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে উল্টো গেম খেলতে হয়, কিভাবে পড়াশোনাকে সিগারেটের মতো বা গেমের মতো নেশায় পরিণত করতে হয়। আজ আমি আপনাকে এমন 10টি সাইকোলজিক্যাল ট্রিক দেব যা আপনার ব্রেনকে বাধ্য করবে পড়াশোনায় আনন্দ খুঁজে পেতে। যদি আপনি 2026 সালে এসেও ভিড়ের মধ্যে হারিয়ে যেতে না চান, তবে আজকের এই মাইন্ড গেমটা আপনাকে শেষ পর্যন্ত খেলতেই হবে। Mind-Game. আপনি কি আপনার ব্রেনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নিতে প্রস্তুত? চলুন শুরু করি। পয়েন্ট 1, 2 মিনিটের ব্রেন হ্যাক। বস, আমাদের ব্রেন হলো একটা কুঁড়ে গাধার মতো। সে বড় কাজ দেখলেই ভয় পায়। আপনি যখন ভাবেন, আজ রাতে দুটো চ্যাপ্টার শেষ করব, আপনার ব্রেন তখন ডেঞ্জার মোড অন করে দেয়। 2026 সালের রিসার্চ বলছে, আমাদের মনোযোগের ক্ষমতা আগের চেয়ে অনেক কমে গেছে। তাই ব্রেনকে উল্টো ধোকা দিন। নিজেকে বলুন, আমি মাত্র 2 মিনিট পড়ব, এরপর চাইলে ঘুমিয়ে যাব। ব্রেন ভাববে, ধুর, 2 মিনিট তো কোনো ব্যাপারই না। কিন্তু লজিকটা বুঝুন, শুরু করাটাই আসল। একবার যখন বইটা খুলবেন, আপনার ব্রেন তখন স্টেট অফ ফ্লোতে ঢুকে যাবে। 5 মিনিট পড়ার পর দেখবেন আপনার আর উঠতে ইচ্ছে পড়ছে না। এটাকে বলে the জাইগার্নিক এফেক্ট। অসমাপ্ত কাজ শেষ না করা পর্যন্ত ব্রেন শান্তি পায় না। পয়েন্ট 2, পড়াশোনার একটা সিগনেচার লুক দিন। বস, ফোকাস কোনো ম্যাজিক না, এটা একটা অভ্যেস। 2026 সালে আমাদের চারিপাশ ডিস্ট্র্যাকশনে ভরা। তাই পড়ার জন্য একটা নির্দিষ্ট ট্রিগার সেট করুন। যেমন, যখনই আপনি ওই নির্দিষ্ট নীল টি শার্টটা পরবেন বা ওই নির্দিষ্ট মিউজিকটা বাজাবেন, আপনার ব্রেন বুঝে যাবে বস এখন যুদ্ধের মুডে আছে। প্রতিদিন একই কাজ করলে আপনার ব্রেনের নিউরাল পাথওয়ে সেট হয়ে যায়। এরপর আর পড়ার জন্য ইচ্ছা শক্তি লাগে না, অটোমেটিক ফোকাস চলে আসে। পয়েন্ট 3, পড়ার সাথে ইমোশনাল ফিউচার কানেক্ট করুন। বস, 2026 সালে এসেও যদি আপনি ভাবেন পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার জন্য পড়ছি, তাহলে আপনার ব্রেন কোনো দিন উৎসাহ পাবে না। কারণ মার্কশিট জাস্ট একটা কাগজ। ব্রেনকে বড় স্বপ্ন দেখান। পড়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এই নলেজটা আমাকে ভিড়ের থেকে আলাদা করবে কিভাবে? নিজেকে বলবেন না, আমি পড়ছি, বরং বলুন, আমি একজন এক্সপার্ট হচ্ছি। যখন আপনি পড়ার সাথে নিজের ভবিষ্যৎ সম্মান, ক্ষমতা বা স্বপ্নকে জড়িয়ে দেবেন, তখন ব্রেন পড়ার প্রতি ঘৃণা নয়, বরং মায়া অনুভব করবে। এটাকে বলে আইডেন্টিটি বেসড হ্যাবিট। আপনার পরিচয় বদলে ফেলুন, দেখবেন অভ্যেস এমনিই বদলে গেছে। পয়েন্ট 4, রিওয়ার্ড সিস্টেম বা ঘুষ পদ্ধতি। বস, ব্রেনকে মাঝে মাঝে ঘুষ দিতে হয়। ডোপামিন হ্যাক করার এটাই সেরা উপায়। একটা টার্গেট সেট করুন যে আমি যদি এই চ্যাপ্টারটা শেষ করি, তাহলে পরের 15 মিনিট আমি আমার প্রিয় গেম খেলব বা একটা চকলেট খাব।
এতে ব্রেন ধীরে ধীরে শিখবে যে পড়াশোনার কষ্ট মানেই শেষে ভালো কিছু অপেক্ষা করছে। ২০২৬ সালের এই স্মার্ট যুগে স্মার্টলি নিজের ব্রেনকে ট্র্যাপে ফেলুন। যখন কষ্ট আর আনন্দ একসাথে মিশে যাবে, তখনই সেটা নেশায় পরিণত হবে। পয়েন্ট ৫, পারফেক্ট মোমেন্টের ফাঁদ থেকে বেরুন। বস, আমাদের মধ্যে অনেকেই আছে যারা বলে, আগে টেবিলটা গুছিয়ে নিই, তারপর পড়ব, বা কাল সোমবার, কাল থেকে একদম ফাটিয়ে দেব। ২০২৬ সালে এসে এই কাল আর কোনোদিন আসে না। লজিকটা বুঝুন, অ্যাকশন আগে আসে, মোটিভেশন পরে। আপনি যখন কাজ শুরু করবেন, তখন আপনার ব্রেন মোটিভেটেড হবে। বসে বসে মোটিভেশন খুঁজলে শুধু সময় নষ্ট হবে। যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকেই শুরু করুন। মনে রাখবেন, ২০২৬ সালে জয়ী তারাই হয় যারা পারফেকশন খোঁজে না, বরং অ্যাকশন নেয়। পয়েন্ট ৬, নিজের পরিচয় বদলে ফেলুন। বস, কথা বলার শক্তির ওপর অনেক কিছু নির্ভর করে। আপনি যদি বলেন, আমি পড়ার চেষ্টা করছি, তার মানে আপনি অলরেডি হার মেনে নিয়েছেন। আজ থেকে নিজেকে বলুন, আমি একজন লার্নার বা আমি একজন নলেজ সিকার। আপনি যখন নিজেকে যা বলেন, আপনার ব্রেন সেটাকেই সত্যি বলে ধরে নেয়। ২০২৬ সালের এই কম্পিটিটিভ মার্কেটে আপনি একজন সাধারণ ছাত্র নন, আপনি একজন লড়াকু যে প্রতিদিন নিজেকে আপডেট করছে। আপনার আইডেন্টিটি যখন বদলে যাবে, তখন বই আপনার কাছে বোঝা নয়, অস্ত্র মনে হবে। পয়েন্ট ৭, প্রগ্রেসকে ভিজুয়ালাইজ করুন। বস, আমাদের ব্রেন তখনই কোনো কাজে নেশা পায় যখন সে দেখে যে সে জিতছে। ভিডিও গেমে কেন নেশা হয়? কারণ আপনি পয়েন্ট বাড়ছে দেখেন, লেভেল পার হচ্ছে দেখেন। পড়াশোনায় সমস্যা হলো, এখানে কোনো স্কোর বোর্ড নেই। ২০২৬ সালের স্মার্ট টিপস হল, নিজের জন্য একটা সাকসেস ট্র্যাকার বানান। একটা সাদা কাগজে ৩০ দিনের বক্স করুন। যেদিন পড়তে বসবেন, সেদিন ওই বক্সে একটা বড় লাল কালির টিক চিহ্ন দিন। যখন আপনি দেখবেন আপনার জয়ের ধারা লম্বা হচ্ছে, তখন ব্রেন ডোপামিন রিলিজ করবে। এই চেনটা না ভাঙার নেশায় আপনি পরের দিনও পড়তে বসবেন। প্রগ্রেস যখন চোখে দেখা যায়, তখন কঠিন কাজও খেলা মনে হয়। পয়েন্ট ৮, রিভার্স সাইকোলজি। নিজেকে পড়ার থেকে আটকান। বস, এই ট্রিকটা একদম নেক্সট লেভেল। মানুষ যা পায় না, তার প্রতি তার লোভ বাড়ে। মাঝে মাঝে নিজেকে বলুন, আজ আমি একদমই পড়ব না, আজ আমার পড়ার অনুমতি নেই। ব্রেন তখন বিদ্রোহী হয়ে উঠবে। সে ভাববে, কেন পড়ব না, আমাকে তো পড়তেই হবে। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের যে আকর্ষণ, সেটাকে পড়াশোনার দিকে ঘুরিয়ে দিন। এটাকে বলে স্ট্র্যাটেজিক ডিনায়াল। ২০২৬ সালের হাই স্ট্রেস লাইফে এই রিভার্স সাইকোলজি আপনার ব্রেনকে পড়াশোনার প্রতি ক্ষুধার্ত করে তুলবে।